বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই আইব্রো প্লাক করে থাকি। আইব্রো প্লাক করার বেশ কিছুদিন পরেই, পার্লার থেকে আসার বেশ কিছুদিন পর থেকেই কিন্তু বেবি হেয়ারগুলো গ্রোথ হতে শুরু করে। আর যেই কারণে আমাদের খুব বাজে দেখতে লাগে, বারবার ইরিটেশন ফিল হয়, আবারও আমাদের কি করতে হয়, পার্লারে গিয়ে আমাদের আইব্রোটা প্লাক করতে হয়। কিন্তু খেয়াল করে দেখবে তাতে একটা সময় নষ্ট হওয়ার ব্যাপার আছে, সাথে পয়সা খরচের ব্যাপার আছে। আর সব থেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে থ্রেডিং করতে গেলে বা সুতো দিয়ে থ্রেড করতে গেলে কিন্তু ভীষণ পরিমাণে স্কিনের মধ্যে একটা টান লাগে বলে আমরা বারবার যেতে ইচ্ছে থাকলেও পিছিয়ে আসি, এতটাই ব্যথা লাগে। তাই আজকে ঘরোয়া পদ্ধতিতে এমন একটা সলিউশন তোমাদের সাথে শেয়ার করব, যেইভাবে শুধুমাত্র আইব্রো প্লাক না, forehead, upper lip, lower lip, এমনকি গালের নিচে যে ছোট ছোট হেয়ারগুলো থাকে সেগুলো সমস্তটাই কিন্তু আমরা ক্লিয়ার করে দিতে পারবো বা রিমুভ করে দিতে পারবো। তাও আবার কোনো রকম ব্যথা লাগবে না, সাথে কোনো রকম খরচা তো নেই, পার্লারে যাওয়ারও ঝামেলা নেই। তো এইভাবে যদি আমরা ঘরে বসে এই ছোট্ট জিনিসটা করে নিতে পারি তাহলে প্রত্যেক মহিলারই কিন্তু বেশ খানিকটা সুবিধা হবে। তো তার জন্য কি করব, এখানে প্রথমেই আমি নিয়ে নিয়েছি লিপস্টিক আর একটা টুথপিক। প্রথমে কি করব, যে কোনো ধরনের লিপস্টিক নিয়ে নেবে আর লিপস্টিকটাকে টুথপিকের মধ্যে ভালো করে লাগিয়ে নেবে। এবার প্রথমেই করতে হবে একটা আইব্রো লাইন তোমরা ড্র করে নেবে। আর সেটা এইভাবে টুথপিক দিয়ে করলে কিন্তু খুব সহজেই কাজটা হয়ে যায়, কেননা সবার কাছে আইব্রো পেন্সিল থাকে না, বা পেন্সিল থাকলেও অনেক সময় ঠিকঠাক মতো আমরা আইব্রোটা লাইন বা বর্ডার লাইনটা কিন্তু ঠিক মতো করতে পারি না। আর এই বর্ডার লাইনটা যদি সরু মতো না করতে পারো তাহলে এক্সট্রা যে হেয়ারগুলো থাকবে সেগুলো তুলতে গেলে কিন্তু আমাদের আইব্রোর শেপটা নষ্ট হয়ে যাবে। তাই সবার আগে এই লাইনটা কিন্তু ভালো মতো ড্র করা দরকার। তোমরা যারা বিগিনার আছো অবশ্যই এই লাইনটা ড্র করে নেবে। আর এই লাইনটা ড্র করার একটাই রিজন হচ্ছে লাইনের বাইরের দিক থেকে যেটুকু এক্সট্রা হেয়ার থাকবে সেইগুলোই কিন্তু আমরা তুলে ফেলবো। তাই খুব সুন্দর মতো কিন্তু প্রথমেই লাইনটা ড্র করে নিতে হবে। লাইন যদি ব্যাকাটেরা হয় বা লাইন যদি ঠিকঠাক মতো না করতে পারি তাহলে কিন্তু আমাদের যে আইব্রোর যে হেয়ারগুলো আমরা রিমুভ করবো সেইটা কিন্তু ঠিকঠাক মতো করতে পারবো না। তো দেখো বন্ধুরা, ভালো মতো কিন্তু এখানে আমি আইব্রোর লাইনটা ড্র করে নিয়েছি। হঠাৎ করে আমাদের কোথাও যাওয়ার হলে যদি পার্লার খোলা না থাকে কিংবা পার্লারে যাওয়ার সময় না থাকে তাহলে ঝটপট বাড়িতে বসেই কিন্তু এইভাবেই কাজটা আমরা করে ফেলতে পারি। তবে প্রথমেই একটা কথা বলে রাখি বন্ধুরা, যদি খুব বেশি মোটা করে আইব্রো উঠে গিয়ে থাকে বা শেপ নষ্ট হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু কোনোভাবেই এইভাবে আমরা করতে পারবো না। খুব সামান্য সামান্য যখন উঠতে শুরু করবে বা একেবারে বেবি হেয়ারগুলো গ্রোথ করতে শুরু করবে, জাস্ট দেখতে বাজে লাগা শুরু হবে, ঠিক সেই মুহূর্তে কিন্তু এই কাজটা করে ফেলতে হবে। তবে খুব বেশি দেরি করলে কিন্তু এই সলিউশনটা একেবারেই কাজ দেবে না। ভালো মতো কিন্তু এখানে আমি দুটো আইব্রোকে ড্র করে নিয়েছি। আর ড্রটা দেখতে পাচ্ছ জাস্ট আইব্রোর উপর দিক থেকে একটুখানি জাস্ট গ্যাপ দিয়ে কিন্তু করেছি। আর ড্র লাইনের বাইরের দিকে কিন্তু রয়েছে সমস্ত বেবি হেয়ারগুলো। এবার এখানে নিয়ে নিয়েছি পাউডার। প্রথমে পাউডারটাকে যদি এইভাবে তোমরা ফোরহেড বা আইব্রোর জায়গাটায় দিয়ে নাও তাহলে দেখবে বন্ধুরা যে এক্সট্রা হেয়ারগুলো রয়েছে সেগুলো যখন আমরা তুলবো তাতে কোনো রকম আমাদের স্কিনে জ্বালা করবে না বা কোনো রকম সমস্যা হবে না। ঘরে যে পাউডার রয়েছে সেই পাউডারই এক্ষেত্রে ব্যবহার করবে।
কোনো কিন্তু আলাদা করে যেই আইব্রো প্লাক করার জন্য পাউডার কিনতে হবে তার কোনো ব্যাপার নেই, এক্সপায়ারি ডেট পাউডার থাকলেও চলবে। যেহেতু আমি ফোরহেডটাও পরিষ্কার করব, তাই ফোরহেডেও খানিকটা পাউডার দিয়ে নিলাম। এইভাবে আইব্রোর ওপর নিচ আর ফোরহেডটায় ভালো করে আমি পাউডার লাগিয়ে নিচ্ছি। এরপর এখানে নিয়ে নিয়েছি টুথপেস্ট। ঘরে থাকা যে কোনো হোয়াইট কালার টুথপেস্ট নিয়ে ভালো করে আইব্রোর ওপর আর নিচের যে লাইনটা ড্র করেছিলাম তার ঠিক বাইরের দিক থেকে এইরকমভাবে তোমরা টুথপেস্ট লাগিয়ে নেবে। টুথপেস্টটা এখানে খুব সুন্দর মতো আইব্রো রিমুভ করার ক্ষেত্রে বা বেবি হেয়ারগুলো রিমুভ করার কাজে খুব সুন্দর কাজ করবে। কোনো রকম ব্যথা লাগবে না, আর জায়গাটা মানে আমাদের স্কিনটা না অবশ হয়ে যাবে, মানে অ্যানাস্থেশিয়ার কাজ করবে। কোনো রকম টানাটানি করলে যে একটা ব্যথা লাগে সেটা কিন্তু হবে না। যেহেতু টুথপেস্টের মধ্যে এমন কিছু জিনিস থাকে যেটা কিন্তু জায়গাটা ভীষণ পরিমাণে আমাদের ঠান্ডা করে দেবে, তাই কোনো রকম ব্যথা তো লাগবেই না, সাথে কোনো রকম কিন্তু স্কিনের প্রবলেমও হবে না। এইভাবে আইব্রোর ওপর নিচে যেখান থেকে আমি লাইনটা ড্র করেছিলাম লিপস্টিক দিয়ে, সেই জায়গাটায় কিন্তু এইভাবে আমি টুথপেস্টটাকে দিয়ে বেশ খানিকটা সময় ড্রাই করতে দেবো। যতক্ষণ না ড্রাই হবে ততক্ষণ অপেক্ষা করতেই হবে। ড্রাই না হলে কিন্তু কোনো রকমভাবেই আমরা এই কাজটা করতে পারবো না। এবার দেখো একটা কথা তোমাদের বলি, যখন আইব্রো করব তখন কিন্তু পার্লারে গিয়ে করলে ওপর নিচের আমাদের স্কিনটাকে টেনে ধরতে হয়, চোখের ওপর নিচটা। এবার সেটা করতে গেলে তো আমাদের একজন লোকের দরকার, একাই যদি করি তাহলে তো আমাদের চুলগুলো বারবার মুখের ওপর চলে আসে। তাই চুলগুলো যাতে না আসে বা কপালটা যেন টান টান থাকে, তাই কি করব, চুলের মধ্যে এরকমভাবে একটা ক্ল্যাচার ক্লিপ টাইট করে আটকে দেবো, যাতে চুলগুলো না আসে আর কপালের দিকটা টান টান থাকে। এবার আমি নিয়ে নিয়েছি একটা সেলোটেপ। সেলোটেপের সাহায্যে খুব সহজে কিন্তু আমরা ঘরে বসে আইব্রো প্লাক করে ফেলতে পারবো। আবারও বলছি বন্ধুরা, খুব বেশি যদি আইব্রো উঠে যায় বা আইব্রো মোটা হয়ে যায় বা শেপ নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একেবারেই হবে না। হালকা হালকা দুটো চারটে গ্রোথ হতে শুরু করলেই হেয়ার, তখনই কিন্তু কাজটা করতে হবে। এবার কি করব, যেখানে আমরা টুথপেস্ট লাগিয়েছি সেই লাইন বরাবর এভাবে সেলোটেপটাকে লাগিয়ে দাও। আর সেলোটেপটাকে লাগিয়ে হালকা হাতে এভাবে রাব করবে। রাব করার পর একটা জোরে হ্যাঁচকা টান মারবে সেলোটেপটা, তাতেই কিন্তু আমাদের যে এক্সট্রা হেয়ারগুলো ছিল সেগুলো না একদম লোমকূপ থেকে ছেড়ে আসবে পাউডার আর কলগেট দেওয়ার কারণে। তাই এইভাবে যদি আমরা এইভাবে সেলোটেপের সাহায্যে হ্যাঁচকা একটা টান দিই, তাহলে দেখবে খুব সহজে এক্সট্রা যে হেয়ারগুলো ছিল, বেবি হেয়ারগুলো যেগুলো গ্রোথ হতে শুরু করেছিল, সেগুলো খুব সহজে কিন্তু সেলোটেপের আঠার সাথে উঠে আসবে। তাতে আমাদের কোনো রকম ব্যথা জ্বালা কিচ্ছু হবে না। এবার তোমরা ভালো মতো যখন আমি কপালটা ক্লিন করব, তোমরা দেখলেই বুঝতে পারবে কত সহজে কিন্তু আইব্রোটা প্লাক করা হয়ে গেল। আফটার বিফোর করলেই বুঝতে পারবে। তো এইভাবে যদি আমরা ঘরে বসে বিনা খরচে কোনো রকম ব্যথা ছাড়াই আইব্রোটা প্লাক করে নিই, সেক্ষেত্রে আমাদের প্রত্যেক মহিলারই অনেকটাই সুবিধা হবে। যেরকম ব্যথা লাগবে না, সুতো দিয়ে করতে গেলে যে একটা জ্বালা হয় সেটা হবে না, সাথে খুব সুন্দর মতো বিনা খরচায় ঘরে বসে সময় নষ্ট ছাড়াই কিন্তু হয়ে যাবে। এভাবে হয়তো একটু সেলোটেপ খরচা হবে ঠিকই, কিন্তু খুব সুন্দর মতো কিন্তু আমরা করে ফেলতে পারবো।
তবে দেখো বন্ধুরা, এইভাবে করলে কিন্তু একেবারেই আমাদের কোনো রকম ব্যথা লাগবে না। আর এইভাবে আমি ফোরহেডটাকেও ক্লিন করে নিলাম। ফোরহেড ক্লিনের সাথে সাথে আমরা কি করব, মধ্যেখানের যে গ্যাপটা রয়েছে সেই গ্যাপটাকেও হালকা হাতে এভাবে সেলোটেপের সাহায্যে এক্সট্রা হেয়ারগুলো রিমুভ করে দেবো। তো এইভাবে যদি রিমুভ করে দেওয়া হয় তাহলে দেখবে বন্ধুরা খুব সহজেই কিন্তু হয়ে যাবে। আর এই যে পাউডার বা কলগেট কিন্তু যদি তোমরা আপার লিপ বা লোয়ার লিপের জায়গায় তুলতে চাও সেক্ষেত্রে কিন্তু আর দিতে হবে না, যেহেতু এক্সট্রা যে হেয়ারগুলো আপার লিপ লোয়ার লিপের জায়গায় থাকে সেই হেয়ারগুলো না এতটাই নরম হয়, তাই খুব সহজে কিন্তু আমাদের উঠে যায়, কোনো রকম আর পাউডার বা কোনো কিছু দেওয়ার দরকার নেই, সেলোটেপ দিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। এবার এখানে নিয়ে নিয়েছি একটা ভেজা টাওয়াল, আর ভেজা টাওয়ালটাকে ভালো করে এভাবে ধুয়ে নিয়ে আমরা কপালটাকে প্রথমে ক্লিন করে নেবো। চাইলে তোমরা একটু ঠান্ডা বরফ জলেও টাওয়ালটাকে ভিজিয়ে নিয়ে করতে পারো। আর এইভাবে যখনই দেখবে তোমরা টাওয়াল দিয়ে পুরো মুখটাকে ক্লিন করবে তখনই তোমরা অবাক হয়ে যাবে বন্ধুরা যে এত সহজে ঘরে বসে আমরা কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু আইব্রোটা প্লাক করে নিতে পারলাম। তোমরা এবার দেখে কি একটুও বুঝতে পারছো যে কি পরিমাণ আইব্রো গ্রো করেছিল? আর একেবারেই কিন্তু সমস্ত এক্সট্রা হেয়ারগুলো উঠতে শুরু করেছে, মানে সমস্তটাই উঠে গেছে কোনো রকম ঝামেলা ছাড়া। ঘরে বসেই কিন্তু এইভাবে আমরা আইব্রোটা প্লাক করে ফেলতে পারি। তো বন্ধুরা এবার তোমরা নিজেরাই আফটার বিফোরটা দেখে বুঝে নাও যে কত সহজে কিন্তু আমাদের কাজটা হয়ে গেল। এবার নিয়ে নেবে যে কোনো ধরনের ময়শ্চারাইজার ক্রিম বা যে কোনো ধরনের ক্রিম। ক্রিমটা নিয়ে হালকা হাতে তোমরা কি করবে, কপালটা পরিষ্কার করা হয়ে গেলে কপালের মধ্যে হালকা করে একটুখানি ক্রিম দিয়ে মাসাজ করে নেবে। তাতে কি হবে, যেটুকুও বা সেলোটেপ দিয়ে টানার কারণে একটু জ্বালা বা ব্যথা করছিল সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। ক্রিমের বদলে তোমরা টোনারও ব্যবহার করতে পারো। তো এইভাবে কিন্তু আমরা সম্পূর্ণ কপালটা বা ফোরহেডটা হালকা হালকা করে এভাবে রাব করে দেবো বা হালকা করে একটু মাসাজ করে দেবো। তাতে না ভেতর থেকে একটা খুব সুন্দর ফিলিংস হবে বা ভেতর থেকে একটা খুব সফট ব্যাপার আসবে, যে একটা রাফ ব্যাপার ছিল সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। এইভাবে কিন্তু আমরা আপার লিপ, লোয়ার লিপ বা কানের পাশের জায়গাটা সমস্ত জায়গা কিন্তু ক্লিন করে নিতে পারবো ঘরে বসেই বিনা খরচে, কোনো রকম ঝামেলা ছাড়াই হঠাৎ করে যদি কোথাও যেতে হয়। এবার বন্ধুরা তোমাদের সাথে একটা ছোট্ট জিনিস শেয়ার করি। অনেকেরই আছে কিন্তু যে আইব্রোর হেয়ার সেটা কিন্তু খুব বেশি মোটা না বা হেয়ারে একদম চুল থাকে না, হেয়ারটা ভীষণই পাতলা হয়। সেক্ষেত্রে তাদের না মোটা মোটা করে আইব্রো পেন্সিল দিয়ে ভ্রুটাকে আঁকতে হয়, সেক্ষেত্রে দেখতেও বাজে লাগে। আইব্রো পেন্সিল হঠাৎ করে শেষ হয়ে গেলে এই জায়গায় কাজটা আমরা ঠিকমতো করতে পারি না। তো এইরকমভাবে আমরা কীভাবে ঘরে বসেই আইব্রোর শেপ মোটা করতে পারবো বা হেয়ারগুলো গ্রোথ করতে পারবো আইব্রোর, তারও একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। যদি আইব্রোর হেয়ার একেবারেই কম হয়ে থাকে তাহলে আজকের টিপসটা তোমার জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি কাস্টার্ড অয়েল। কাস্টার্ড অয়েল যে কোনো ধরনের কসমেটিক্সের দোকানে তোমরা পাবে। এটা কিন্তু ভীষণ পরিমাণে আইব্রোর যে হেয়ারগুলো আছে তাকে গ্রোথ করতে ভীষণ পরিমাণে সাহায্য করে।
2-4 ড্রপ এরকমভাবে হাতের তালুর মধ্যে নিয়ে নাও, আর নিয়ে নেবে একটু একটা এয়ারবাডস। এবার এই এয়ারবাডসের মধ্যে একটুখানি এই তেলটাকে লাগিয়ে আইব্রোর মধ্যে তোমরা এইভাবে হালকা করে মাসাজ করে লাগিয়ে দেবে। এটা সপ্তাহে 3 দিন করতে পারো। আর খুব বেশি যেমন একেবারেই হেয়ার যদি না থাকে সেক্ষেত্রে সপ্তাহে 4 দিন করবে, 4 দিনের বেশি একেবারেই করা যাবে না। আর কেন আমরা এয়ারবাডস ব্যবহার করছি বন্ধুরা, এটা যদি তোমাদের স্কিনে লাগে তাহলে অনেক সময় জ্বালা করতে পারে। তাই খুব সামান্য পরিমাণ তেলটা এই এয়ারবাডসের তুলোর মধ্যে লাগিয়ে নিয়ে শুধুমাত্রই কিন্তু তোমরা এই হেয়ারের ওপর দিয়ে কিন্তু হালকা করে রাব করবে। কোনো রকমভাবে স্কিনে কিন্তু এই তেল যেন না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এইভাবেই কিন্তু এয়ারবাডসের সাহায্যে তোমরা এই তেলটাকে লাগিয়ে নাও। লাগিয়ে নেওয়ার পর আধা ঘন্টা বা 30 মিনিটের জন্য ছেড়ে দাও। তারপর দেখবে আস্তে আস্তে কিন্তু ড্রাই হতে শুরু করবে তেলটা। এইভাবে যদি আমরা ঘরোয়া উপায়ে সামান্য একটা জিনিস দিয়ে হেয়ারের গ্রোথ করতে পারি সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা হবে। এবার তোমাদেরকে দেখাবো যে সেলোটেপটার সাহায্যে হেয়ারগুলো রিমুভ করেছিলাম আইব্রো প্লাক করার সময়, সেই সেলোটেপটার মধ্যে কতটা পরিমাণ হেয়ার উঠে এসেছে, যেটা তোমরা না দেখলে বুঝতেই পারবে না বা বিশ্বাসই করতে পারবে না। তাই এই সেলোটেপটা কিন্তু একটা কারণের জন্যই তোমাদেরকে দেখানো। দেখো বন্ধুরা, এই সেলোটেপের মধ্যে কিন্তু সম্পূর্ণ যে আমার বেবি হেয়ারগুলো ছিল আইব্রোর, সেটা কিন্তু সম্পূর্ণ উঠে গেছে। তো এইভাবে ঘরে বসে কিন্তু বিনা ঝামেলায় আমরা আইব্রো প্লাক করে ফেলতে পারি কোনো রকম ব্যথা ছাড়া। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।